কবিতার নাম ক্ষনিকের শিহরণ। ক্ষণিকের পরিচয় হয়েছিল তোমার সাথে। সেদিন তোমাকে দেখেছিলাম দু চোখ ভরে। জানি না কেন মন করত ছটফট, আমি তো তখন ফোটা কুড়ি মাত্র। প্রস্ফুটিত না হয়েও কেন হয়েছিল শিহরণ, আজও খুঁজে বেড়াই তার উত্তর। আজও মনে পড়ে সেই চোখের চাউনি, নিরুত্তাপ হয়েও ছিল কত গভীরতা। জানি না কেন ভুলতে পারিনি সেই দিনের কথা। ক্ষণিকের পরিচয় হয়েছিল আমাদের মনের সূত্র বাঁধা। কেটে গেল কত বছর, তুমি চলে গেলে নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে আমায় একলা ফেলে। তোমায় ছাড়া আমার জীবনের দিনগুলো কেটেছিল মরুভূমির মতন। যেখানে যখনই যেতাম খুঁজে বেড়াতাম তোমার সেই চোখ দুটো। জানতাম তুমি ছিলে না সেথায়, তবুও অবুঝ মন খুঁজত হেতা হোতায়। ছিলাম অপেক্ষায় তোমার জন্য, ভেবেছিলাম তোমার মনে হয়তো জেগেছিল শিহরণ। হয়তো একদিন আমার হাত দুটি ধরে বলবে এসে, চলো মোর সাথে, করেছ অনেক প্রতীক্ষা মোর লাগি, সারা জীবন ধরে হাঁটবে তুমি হয়ে মোর সাথী। প্রতীক্ষা করতে হবে না আর, এসে গেছি আমি। আমি যে তোমায় আমার থেকেও বেশি ভালোবাসি। হায় রে আমার পোড়া কপাল, প্রতীক্ষাই হলো সার। দিলে না তুমি সাড়া, চলে গিয়ে সুদূর আমেরিকা। ক্ষণিকের পরিচয়ও ভালোবাসা দৃঢ় হয় জানতাম। এ তো ছিল ওয়ান ওয়ে ট্রাফিক, দোষ নেই কোনো তোমার। আমার ভাগ্য লেখেনি তোমার সাথে থাকা, তাই তো রয়ে গেলাম আমি চিরকালই একা। কিছুদিন আগে শুনলাম তুমি বিয়ে করেছো, সুদূর আমেরিকায় নিয়ে গেলে বাংলারই মেয়ে। মনে পড়েনি তখন এই অভাগিনীর মুখ জানি, তবুও তো পাঠাতে পারতে বিয়ের পত্রখানি। তুমি আমায় বলনি আমায় ভালোবাসো, আমি তো বোকা, তাই ভালোবাসা হয়েছিল একবার দেখা মাত্র। তবু আমি তোমায় আজও ভালোবাসি, যতদিন থাকবো বেঁচে যাব ভালোবেসে। মনের থেকে সরে যেতে পারবে না তুমি, তাহলে তো হয়ে যেতে তুমিই অন্তর্যামী। নমস্কার। লেখিকা ও কণ্ঠে তাপসী রায়, হরফে ঝুমুর। যদি কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করুন, চ্যানেলটি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।